যে রমজান মাসে আল্লাহ নবী চারটা আমল বেশি বেশি পরিমাণে করতেন, আর সাহাবীদেরকেও আমলগুলি করতে বলতেন।
যে রমজান মাসে আল্লাহ নবী চারটা আমল বেশি বেশি করে, আর সাহাবীদেরকেও আমলগুলি করতে বলতেন।
আল্লাহ নবী এই চার আমল বেশি পরিমাণে করতেন।
নবী এই চার আমল বেশি পরিমাণে করতেন।
আমরা আমলটা শুনে রমজানে করবো তো ইনশাল্লাহ।
আমরা আমলটা শুনে রমজানে করবো তো ইনশাআল্লাহ।
কারা কারা করবেন হাত উঠান, যে চারটা আমল করবো ইনশাল্লাহ, এটা ওয়াদা করলাম, তাহলে আমলটা বলবো ইনশাল্লাহ।
কারা কারা করবেন হাত উঠান, যে চারটা এটা ওয়াদা করলাম, তাহলে আমলটা বলবেন ইনশাআল্লাহ।
এক নাম্বার আমল হলো রমজান মাসে বেশি বেশি পরিমাণে কালিমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এক নাম্বার আমল হলো রমজান মাসে বেশি বেশি
রোজাদার সারাদিন কোনো কাজ নাই, কোনো প্রকারের পেরেশানি নাই, একা একা বসে আছেন, আপনি হাতের ভিতরে একটা তসবি নেন, তসবি নিয়ে আপনি শুধু আল্লাহর কালিমা পড়েন আর বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রোজাদার সারাদিন কোনো কাজ নাই, পেরেশানি নাই, একা একা বসে তসবিহ নেন, তসবিহ নিয়ে আপনি শুধু আল্লাহর কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এক নম্বরে কালিমাটা বেশি বেশি পরিমাণে রমজান মাসে তুমি পড়ো।
এক নম্বরে কালিমাটা বেশি বেশি পরিমাণে রমজান মাসে তুমি পড়ো, এর মানে আল্লাহ তাআলাকে এক বলে তুমি স্বীকৃতি দাও।
এর মানে আল্লাহ তাআলাকে এক বলিয়া তুমি স্বীকৃতি দাও। কালিমা অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ, একমাত্র আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহা একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা বলিয়া তুমি সাক্ষ্য দাও।
এই কথা বলিয়া তুমি সাক্ষ্য দাও, হাঁটা অবস্থায় বসা অবস্থায় সব সময় তুমি আল্লাহ তাআলার জিকির করো।
হাঁটা অবস্থায়, বসা অবস্থায় সব সময় তুমি আল্লাহ তাআলার জিকির করো। এটা হলো এক নাম্বার আমল।
এটা হলো এক নাম্বার আমল।
দ্বিতীয় নাম্বার আমল হলো রমজান মাসে তুমি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়ো।
দ্বিতীয় নাম্বার আমল হলো রমজান মাসে তুমি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করো।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাও হতে পারে ইস্তিগফার।
অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা হতে পারে ইস্তিগফার।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই ইস্তিগফারটা বেশি বেশি পরিমাণে রমজান মাসে পড়তে থাকো।
ইস্তিগফারটা বেশি বেশি পরিমাণে রমজান মাসে পড়তে থাকো।
ইস্তিগফার পড়ো আর আল্লাহর কাছে গুনাহ মাফের
ইস্তিগফার পড়ো আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য, গুনাহ মাফের জন্য দোয়া করো।
জন্য দোয়া করো। ও আল্লাহ, রমজান মাস আমার থেকে অতিবাহিত হয়ে যায়, রমজানের একটা রোজা রাখলাম, একটা দিনই আমার থেকে কমে গেল, আবার দ্বিতীয় রোজা রাখলাম, দ্বিতীয় রোজাটাই তো কমে গেল, আস্তে আস্তে রমজান কমিয়ে আসতেছে।
ও আল্লাহ, রমজান মাস আমার থেকে অতিবাহিত হয়ে যায়, রমজানে একটা রোজা রাখলাম, একটা দিনই আমার থেকে কমে গেল, আবার দ্বিতীয় রোজা রাখলাম, দ্বিতীয় রোজাটাই তো কমে গেল, আস্তে আস্তে রমজান কমে আসতেছে।
আপনার কাছে আমি খাঁটি তওবা করলাম আর ইস্তিগফার পড়লাম, আস্তাগফিরুল্লাহ, ও আল্লাহ আপনি আমার গুনাহ খাতাকে মাফ করে দেন।
আপনার কাছে আমি খাঁটি তওবা করলাম, ইস্তিগফার করলাম, আস্তাগফিরুল্লাহ, ও আল্লাহ আপনি আমার গুনাহ খাতাকে মাফ করে দেন।
জীবনে তো অন্যায় করেছি, যত অপরাধ করেছি সমস্ত অপরাধগুলিকে আপনি মাফ করে দেন।
জীবনে তো অন্যায় করেছি, যত অপরাধ করেছি সমস্ত অপরাধগুলিকে আপনি মাফ করে দেন।
কেন রমজান মাসে এত পরিমাণে আল্লাহ তাআলা গুনাহগারকে মাফ করে যেটা অন্য 11 মাসে মাফ করে না।
কেন রমজান মাসে এত পরিমাণে আল্লাহ তাআলা গুনাহগারকে মাফ করে যেটা অন্য 11 মাসে মাফ করে না।
রমজান মাসে এত পরিমাণ নাফরমানকে আল্লাহ তাআলা মাফ করে রে ভাই।
রমজান মাসে এত পরিমাণ নাফরমানকে আল্লাহ তাআলা মাফ করে রে ভাই।
শুধুমাত্র হাদিসে আসছে ইফতারি করার সময় যখন নাকি বান্দা ইফতারির সামনে নিয়ে বসে, ইফতারির সামনে বান্দা ইফতারি খাইতেও পারে, নিজের স্বাধীনতা আছে, আবার না খাইতেও পারে, ইফতারি বান্দার স্বাধীনতা আছে।
শুধুমাত্র হাদিসে আসছে ইফতারি করার সময় যখন নাকি বান্দা ইফতারির সামনে নিয়ে বসে, ইফতারির সামনে বান্দা ইফতারি খাইতেও পারে, নিজের স্বাধীনতা আছে, আবার না খাইতেও পারে, ইফতারি বান্দার স্বাধীনতা আছে।
এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার ফেরেশতা, এই বান্দা ইফতারি সামনে নিয়া এভাবে কেন বসে বসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমার নাম নিয়ে জিকির করে, সুবহানাল্লাহ, আমার কাছে হাত উঠাইয়া দোয়া করে, কারণ কি?
এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার ফেরেশতা, এই বান্দা ইফতারি সামনে নিয়া এভাবে কেন বসে বসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমার নাম নিয়ে জিকির করে, সুবহানাল্লাহ, আমার কাছে হাত উঠাইয়া দোয়া করে, কারণ কি?
আল্লাহ তো সব কিছু জানে বুঝে।
আল্লাহ তো সব কিছু জানে বুঝে।
এরপরও ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনার হুকুম হলো রমজান মাসে রোজা থাকবে, ইফতারি টাইম হইলে পরে ইফতারি খাবে, এর আগে ইফতারি খাবে না।
এরপরও ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনার হুকুম রমজান মাসে রোজা থাকবে, ইফতারি টাইম হইলে পরে ইফতারি খাবে, এর আগে ইফতারি খাবে না।
আল্লাহ তাআলা বলে, দেখ এ বান্দার জন্যই তো আমি এই বান্দাকে এই জন্যই তো তৈরি করলাম, আমার হুকুম পাইয়া আমার হুকুম যথাযথভাবে বান্দা মানবে, ইফতারি সামনে আছে খাইলে খাইতে পারে, দরজা বন্ধ করিয়া ইচ্ছা করলে খানা খাইতে পারে, তাকে বাধা দেওয়ার মতন কেউ নাই, তাকে বাধা দেওয়ার মতন কেউ নাই।
আল্লাহ তাআলা বলে, দেখ এই বান্দার জন্যই তো আমি এই বান্দাকে এই জন্যই তো তৈরি করলাম, আমার হুকুম পাইয়া আমার হুকুম যথাযথভাবে বান্দা মানবে, ইফতারি সামনে আছে খাইলে খাইতে পারে, দরজা বন্ধ করিয়া ইচ্ছা করলে খানা খাইতে পারে, তাকে বাধা দেওয়ার মতন কেউ নাই, তাকে বাধা দেওয়ার মতন কেউ নাই।
তারপরও সে খানা খায় না, একমাত্র কার ভয়ে বলেন?
তারপরে সে খানা খায় না, কার ভয়ে বলে?
একমাত্র আমি আল্লাহর ভয়ে খানা খায় না।
একমাত্র আমি আল্লাহর ভয়ে খানা খায় না।
ইফতারির সামনে পেটের ভিতরে ক্ষুধা পিপাসায় কলিজা শুকায়া যায়, এরপর বান্দা পানি খায় না, শরবত খায় না।
ইফতারির সামনে পেটের ভিতরে ক্ষুধা, পিপাসায় কলিজা শুকায়া যায়, এরপর বান্দা পানি খায় না, শরবত খায় না।
কোন সময় আজান হবে, আজান হইলে পরে এরপরে শরবত খাবে, খেজুর খাবে, পানি খাবে।
কোন সময় আজান হবে, আজান হইলে পরে এরপরে শরবত খাবে, খেজুর খাবে, পানি খাবে।
ও ফেরেশতারা, তোমরা তাকায়া দেখো, এই বান্দা কি তো আমি এই জন্য তৈরি করছি, এজন্যই তো আমার মনের চাহিদা ছিল এমন এক জাতি তৈরি করব যারা আমার হুকুম পাইয়া যথাযথভাবে হুকুমগুলো আদায় করবে।
ও ফেরেশতারা, তোমরা তাকায়া দেখো, এই বান্দা কি তো আমি এই জন্য তৈরি করছি, এজন্যই তো আমার মনের চাহিদা ছিল এমন এক জাতি তৈরি করবো যারা আমার হুকুম পায়া যথাযথভাবে হুকুমগুলো আদায় করবে।
ও ফেরেশতা, যে বান্দা আমার ভয়ে, জাহান্নামের ভয়ে এত কষ্ট করিয়া রোজা থাকলো, ইফতারি নিয়ে বসে থাকলো, তোমরা সাক্ষী থাকো রে ফেরেশতা, এই সমস্ত বান্দাগুলিকে তোমাদেরকে সাক্ষী রাইখা আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিলাম।
ও ফেরেশতা, যে বান্দা আমার ভয়ে, জাহান্নামের ভয়ে এত কষ্ট করিয়া রোজা থাকলো, ইফতারি নিয়ে বসে থাকলো, তোমরা সাক্ষী থাকো ফেরেশতা, এই সমস্ত বান্দাগুলিকে তোমাদেরকে সাক্ষী রাইখা আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইফতারির মুহূর্তে আছে প্রতিদিন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এরকম প্রত্যেকটা মিনিটে মিনিটে আমাদের হিসেবে 10 লক্ষ জাহান্নামীকে আল্লাহ মাফ করে থাকে।
ইফতারির মুহূর্তে আছে প্রতিদিন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এরকম প্রত্যেকটা মিনিটে মিনিটে আমাদের হিসেবে 10 লক্ষ জাহান্নামীকে আল্লাহ মাফ করে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেক মিনিটে মিনিটে ইফতারির টাইমে, এরপরে সেহরির টাইমে মাফ হয়, তাহাজ্জুদের টাইমে মাফ হয়, ছাড় হামেশা প্রতিনিয়ত মাফ হইতে থাকে, নামাজের রুকুর অবস্থায় মাফ হয়, সেজদার অবস্থায় মাফ হয়।
প্রত্যেক মিনিটে মিনিটে ইফতারির টাইমে, এরপরে সেহরির টাইমে মাফ হয়, তাহাজ্জুদের টাইমে মাফ হয়, ছাড় হামেশা প্রতিনিয়ত মাফ হইতে থাকে, নামাজের রুকুর অবস্থায় মাফ হয়, সিজদার অবস্থায় মাফ হয়।
পুরো রমজান মাসটা শুধু মাফ করতেই থাকে, করতেই থাকে।
পুরো রমজান মাসটা শুধু মাফ করতেই থাকে, করতেই থাকে।
এজন্য আল্লাহ তাআলা এক প্রকারের বিশেষ ফেরেশতা জমিনে পাঠায়।
এজন্য আল্লাহ তাআলা এক প্রকারের বিশেষ ফেরেশতা জমিনে রমজান মাস পাইলা, রমজান মাস পাইয়া পারো যদি তোমাদের গুনাহগুলি মাফ করাইয়া নাও।
রমজান মাস পাইলা, রমজান মাস পাইয়া পারো যদি তোমাদের গুনাহগুলি মাফ করাইয়া নাও। একদিন আল্লাহ নবী মিম্বারের ভিতরে উঠতেছিলেন, এক পাও দিয়া বললেন আমিন, দ্বিতীয় পাও দিয়া বললেন আমিন, তৃতীয় পাও দিয়া বললেন আমিন।
আল্লাহ নবী মিম্বারের ভিতরে উঠতেছিলেন, এক পাও দিয়া বললেন আমিন, দ্বিতীয় পাও দিয়া বললেন আমিন, তৃতীয় পাও দিয়া বললেন আমিন।
সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, হঠাৎ আল্লাহ নবী তিনবার কেন আমিন বললেন?
সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, হঠাৎ আল্লাহ নবী তিনবার কেন আমিন বললেন?
নামাজ শেষ করিয়া সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আপনি যখন মেম্বারের ভিতরে পাও দিলেন পরপর তিনবার আপনি আমিন বললেন, এর কারণ কি?
নামাজ শেষ করিয়া সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী, আপনি যখন মিম্বারের ভিতরে পাও দিলেন পরপর তিনবার আপনি আমিন বললেন, এর কারণ কি?
আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা শোনো, এইমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে,
আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা শোনো, এইমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আর আমাকে আয়েশা এই সংবাদ দিল, আল্লাহ নবী আখেরি নবী আল্লাহ তাআলা এই কথা বলছে, যেই ব্যক্তি মা বাবা পাইল অথচ মা বাবার খেদমত করিয়া জান্নাতটাকে কামাই করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক ধ্বংস হোক।
আর আমাকে আয়েশা এই সংবাদ দিল, আল্লাহ নবী আখিরি নবী আল্লাহ তাআলা এই কথা বলছে, যে ব্যক্তি মা বাবা পাইল অথচ মা বাবার খেদমত করিয়া জান্নাতটাকে কামাই করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক ধ্বংস হোক।
আমি আল্লাহর কথার সঙ্গে আমি আল্লাহর নবীও বলে দিলাম আমিন।
আমি আল্লাহর কথার সঙ্গে আমি আল্লাহর নবীও বলে দিলাম আমিন।
এর মানে আল্লাহ আপনি কবুল করেন।
এর মানে আল্লাহ আপনি কবুল করেন।
দ্বিতীয় এই জিব্রাইল আমাকে জানাইলো, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসের মতন মাস পাইলো অথচ গুনাহ মাফ করাইতে পারলো না, এই নাফরমান ধ্বংস হোক যে রমজান মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারলো না।
দ্বিতীয় এই জিবরাইল আমাকে জানাইলো, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসের মতন মাস পাইলো অথচ গুনাহ মাফ করাইতে পারলো না, এই নাফরমান ধ্বংস হোক যে রমজান মাস পায়া গুনাহ মাফ করাইতে পারলো না।
আমি ওই জিব্রাইলের কথা শুনি আমি নবীও বলে দিলাম আমিন।
আমি ওই জিবরাইলের কথা শুনে আমি নবীও বলে দিলাম আমিন।
আর বলল, যে ব্যক্তি আমি বিশ্ব নবী নামের উপরে দুরূদ পড়লো না ওই ব্যক্তি ধ্বংস হোক, আমি নবীও বললাম আমিন।
আর বলল, যে ব্যক্তি আমি বিশ্ব নবী নামের উপরে দুরূদ পড়লো না ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি নবীও বললাম আমিন।
এজন্য রমজান মাস পাইয়াও যদি গুনাহ মাফ করাইতে না পারি, আমাদের মতন কপাল পোড়া হতভাগা আপনারাই বলেন জমিনে আর আসেনি।
এজন্য রমজান মাস পাইয়া যদি গুনাহ মাফ করাইতে না পারি, আমাদের মতো কপাল পোড়া হতভাগা আপনারাই বলেন জমিনে আর আসেনি।
আগামীতে রমজান পাবো, এরপর হুজুর আমল করে সুফি সাহেব হইয়া যাবো, আল্লাহ হইয়া যাবো, আব্দুল কাদের জিলানী হইয়া যাবো, এই গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না।
আগামীতে রমজান পাবো, এরপর হুজুর আমল করে সুফি সাহেব হয়ে যাবো, আল্লাহ হয়ে যাবো, আব্দুল কাদের জিলানী হয়ে যাবো, এই গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না।
সুতরাং এই তওবা করে নিব আজকে ইনশাআল্লাহ।
সুতরাং এই তওবা করে নিব আজকে ইনশাআল্লাহ।
আমার থেকে রমজান কোনো প্রকারের ছোট ছোট গুনাহ তো দূরের কথা, চোখের হেফাজত থেকে নিয়ে তাকওয়া যেইখানে আছে, পরহেজগারি যেখানে আছে, একেবারে নিম্ন কোনো গুনাহ আমি করব না।
আমার থেকে রমজান কোন প্রকারের ছোট ছোট গুনাহ তো দূরের কথা, চোখের হেফাজত থেকে নিয়ে তাকওয়া যেইখানে আছে, পরহেজগারি যেখানে আছে, একেবারে নিম্ন কোনো গুনাহ আমি করব না।
এভাবে ইরাদা করি আল্লাহ আপনার কাছে আমি তৌফিক চাই, রমজান মাসটা যেন আমি পুরা পুরা আমল করতে পারি, অন্য মাসের মতন যেন রমজান মাস আমার না হয়।
এভাবে ইরাদা করি আল্লাহ আপনার কাছে আমি তৌফিক চাই, রমজান মাসটা যেন আমি পুরা পুরা আমল করতে পারি, অন্য মাসের মতন যেন রমজান।
দ্বিতীয় নম্বর আমল, রমজানে বেশি বেশি ইস্তেগফার পড়া।
দ্বিতীয় নম্বর আমল, রমজানে বেশি বেশি ইস্তেগফার করা।
ইস্তেগফার বুঝেননি?
ইস্তেগফার বুঝেননি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফারটা রমজান মাসে বেশি বেশি পরিমাণে করা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটা রমজান মাসে বেশি বেশি পরিমাণে করা, এই দুইটা আল্লাহর জন্য বেশি বেশি পরিমাণে করব, আমলের নিয়াইতে করব, সবের নিয়াইতে করব।
এই দুইটা আল্লাহর জন্য বেশি বেশি পরিমাণে করব, আমলের নিয়াইতে করব, সবের নিয়াইতে করব। আর দুইটা আমল এমন আছে যে আমল দুইটা করা ব্যতীত বান্দার কোনো উপায় নাই।
আর দুইটা আমল এমন আছে যে আমল দুইটা করা ব্যতীত বান্দার কোনো উপায় নাই।
এক নম্বরে হলো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ
এক নম্বরে হলো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ
ওয়া নাউযু বিকা মিনান নার।
ওয়া নাউযু বিকা মিনান নার।
এক নম্বর আল্লাহ তাআলা আপনি আমাকে জান্নাত দান করেন, অর্থাৎ জান্নাতের আশা রাখি আল্লাহর কাছে দোয়া করা।
এক নম্বর আল্লাহ তাআলা আপনি আমাকে জান্নাত দান করেন, অর্থাৎ জান্নাতের আশা রাখি আল্লাহর কাছে দোয়া করা।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, ও আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন, জান্নাত দেন, আর আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন, জান্নাত দেন, আর আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
এটা হলো 4 নাম্বার আমল।
এটা হলো 4 নাম্বার আমল।
ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
এই দুইটা করা ব্যতীত কোনো উপায় আসেনি বলেন?
এই দুইটা করা ব্যতীত উপায় আসেনি বলেন?
জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পানা চাওয়া, এই দুইটা করা ব্যতীত কোনো উপায় নাই।
জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পানা চাওয়া, এই দুইটা করা ব্যতীত নাই।
এই চারটা আমল এই রমজান মাসে আমরা বেশি বেশি পরিমাণে করব।
এই চারটা আমল এই রমজান মাসে আমরা বেশি বেশি আমল শিখলাম।
চারটা আমল শিখলাম, রমজানে বেশি বেশি পরিমাণে কালিমা পড়ব।
রমজানে বেশি বেশি পরিমাণে কালিমা পড়বো, কারা কারা পড়বেন?
কারা কারা পড়বেন? দ্বিতীয় নাম্বার আমল, রমজানে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়ব।
দ্বিতীয় নাম্বার আমল, রমজানে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বো।
তৃতীয় নাম্বার আমল, রমজানে জাহান্নাম থেকে পানা চাবো।
তৃতীয় নাম্বার আমল, রমজানে জাহান্নাম থেকে পানা চাবো।
চতুর্থ নাম্বার আমল, জান্নাতের আশা রেখে আল্লাহর কাছে দোয়া করব।
চতুর্থ নাম্বার আমল, জান্নাতের আশা রেখে আল্লাহর কাছে দোয়া করব।
আর আগামীকালকে দিন অতিবাহিত হওয়ার পর পরে নামাজ শুরু হয়ে যাবে।
আর আগামীকালকে দিন অতিবাহিত হওয়ার পরে নামাজ শুরু হয়ে যাবে।
এই দিনের বেলা রোজা থাকিয়া রাতের বেলা জামাতের সহিত 20 রাকাত নামাজ আদায় করব।
এই দিনের বেলা রোজা থাকিয়া রাতের বেলা জামাতের সহিত 20 রাকাত নামাজ
হুজুর জীবন চলে যাবে, শেষ হয়ে যাব, পিপাসায় কলিজা শুকায়া যাবে, সাংসারিক পেরেশানি, পারিবারিক পেরেশানি, যত প্রকারের বিপদ আপদ আসুক না কেন আমার জীবন চলে যাবে, তারপর রমজানে একটা রোজা আমি কাজা করব না, একটা রোজা ভাঙবো না।
চলে যাবে, শেষ হয়ে যাব, পিপাসায় শুকায়া যাবে, সাংসারিক পেরেশানি, পারিবারিক পেরেশানি, যত বিপদ আপদ আসুক না কেন আমার জীবন চলে যাবে, তারপর রমজানে একটা রোজা আমি কাজা করব না, একটা রোজা।
আল্লাহর কাছে সাক্ষ্য দিবেন, যত প্রকারের পেরেশানি আসুক না কেন, বিপদ আসুক না কেন, জীবন চলে যায় যায় অবস্থা যদি হয়ে যায় ভিন্ন কথা, এছাড়া রমজান মাসের রোজাও ভাঙবো না, তারাবি নামাজও ছাড়বো না ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে সাক্ষ্য দিবেন, যত প্রকারের পেরেশানি আসুক না কেন, বিপদ আসুক না কেন, জীবন চলে যায় যায় অবস্থা যদি হয়ে যায় ভিন্ন কথা। এছাড়া রমজান মাসের রোজাও ভাঙবো না, তারাবি নামাজও ছাড়বো না ইনশাআল্লাহ।
আদটান ইনশাআল্লাহ, একটা লোকেও রোজা নষ্ট করবেন না।
হাত উঠান ইনশাআল্লাহ। একটা লোকেও রোজা।